আসসালামু আলাইকুম। তো কোনো কারণে যদি আপনার Facebook প্রোফাইল বা Facebook পেজে ওভারসাইট বোর্ড ভায়োলেশন চলে আসে, তাহলে সেটি কীভাবে রিমুভ করবেন, সমাধান করবেন, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে আমি আমার একটি Facebook পেজে আছি। তো এই পেজের ভায়োলেশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সেটিংসে যাচ্ছি, এরপর হেল্প অ্যান্ড সাপোর্টে যাচ্ছি, তারপর সাপোর্ট ইনবক্স এখানে যেতে হবে। তো সাপোর্ট ইনবক্সে গেলাম। এই যে দেখুন, your appeal to the oversight board. তো এটির উপর ক্লিক করলাম। এটি কিন্তু ভায়োলেশন ওভারসাইট বোর্ড থেকে এসেছে। এটির উপর ক্লিক করলে এটি বিস্তারিত দেখাবে। তো এখানে দেখুন, 17ই ডিসেম্বরের ভিতরে আমাকে আপিল করতে বলা হয়েছে এবং এখানে যে রেফারেন্স নাম্বারটি, এটি অবশ্যই আপনারা কপি করে নেবেন, নোট করে নেবেন, তাহলে কিন্তু আপিল করতে পারবেন। তো যেহেতু এখান থেকে আপিল করা যাবে না, তাই আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করছি। সেটি অপেরা মিনি হতে পারে অথবা ক্রোম ব্রাউজার হতে পারে, দুটোর একটি কিন্তু আপনারা ওপেন করবেন। তো আমি অপেরা মিনি এটি ওপেন করছি, এই ব্রাউজারটি আমি এখান থেকে আপিলটি করব। এরপর গুগলে চলে যাব। গুগলে চলে যাচ্ছি। তো গুগলে আসার পরে আপনারা লিখবেন, এখানে লিখে সার্চ করতে হবে। কি লিখে সার্চ করতে হবে দেখুন, ওভারসাইট বোর্ড লগ ইন, এটি লিখে সার্চ করার সাথে সাথে প্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। প্রথম যে লিঙ্কটি এসেছে এখানে ক্লিক করলে তারা তাদের ওভারসাইট বোর্ড যে ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এই যে দেখুন, তো একটু নিচের দিকে যাই, এখানে দেখুন, এখানে স্টার্ট now এটির ওপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে একটু ওপর দিকে আসবেন। এখানে দেখুন লগ ইন উইথ Facebook। তো আপনার ফেসবুকটি প্রোফাইলটি অবশ্যই লগ ইন করে নেবেন। আগে থেকে লগ ইন করা থাকলে আর লগ ইন করার প্রয়োজন হবে না। তো আমার আগে থেকে লগ ইন করা আছে, আমি এখন কন্টিনিউ করব। কন্টিনিউতে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে কিন্তু ওভারসাইট বোর্ডটি লগ ইন হয়ে যাবে। এই যে দেখুন, আমার কিন্তু Facebook প্রোফাইলটি অলরেডি লগ ইন হয়ে গেছে। এরপর এখানে চারটে অপশান দেখাবে, 1, 2, 3, 4। তো 4 নম্বর যে অপশানটি আছে এখানে আপনারা টিক মার্ক করে দেবেন। হ্যাঁ, 4 নম্বর অপশানটিতে টিক মার্ক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি 4 নম্বর অপশানটিতে টিক মার্ক করে কন্টিনিউ করলাম। এই যে কন্টিনিউ করার পরে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে এই যে বক্সটি এখানে টিক মার্ক করে দেবেন। এই যে এই বক্সটিতেও কিন্তু টিক মার্ক করে দেবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো আমি যে রেফারেন্স নাম্বারটি আপনাদের কপি করে রাখতে বলছিলাম, সেটি কপি করা অবস্থায় এখানে আপনারা পেস্ট করে দেবেন। আমার কপি করা রয়েছে, আপনারা অবশ্যই এখানে এটি লিখে দেবেন বা এটি কপি করে পেস্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি কিন্তু অলরেডি নাম্বারটি কপি করে রাখছিলাম, তো এখানে দিয়ে এটি কন্টিনিউ করে দিলাম। এরপর এমন একটি পেজ ওপেন হবে, আপনি 12 দিন পর আবারও কিন্তু এখানে আপিল করতে পারবেন। যাই হোক, অনেকে এখান থেকে কেটে দেয়, ভাবে যে আপিল করা হয়ে গেছে ওভারসাইট বোর্ডে, আসলে কিন্তু না। এখানে কন্টিনিউতে ক্লিক করবো। এবার সামনে আরও কাজ আছে, তো ওখানে কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপিলটি কীভাবে সম্পূর্ণ করতে হবে সেটি আপনারা অবশ্যই খেয়াল করুন। এরপর কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। এই যে দেখুন, পরবর্তী পেজে চলে আসলাম, your appeal, মানে এখানে আমাকে একটি আপিল জমা দিতে হবে, একটি ফর্ম পূরণ করতে হবে। তো সেটি কিভাবে করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আগে থেকে একটি ফর্ম লিখে রাখছিলাম, তো সেটি আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো। হ্যাঁ, তো এখানে আপনাকে ফেসবুককে অনুরোধ করতে হবে বা ওভারসাইট বোর্ডকে অনুরোধ করতে হবে যে আপনি আসলে ফেসবুকের সকল নিয়মকানুন মেনে কাজ করেন, তারপরেও আপনার ভুলবশত মিস্টেক হয়ে গেছে, এমন কিছু লিখতে হবে। তো উপরে বক্সে যেটা আমি পেস্ট করলাম, নিচের বক্সেও সেম একই জিনিস পেস্ট করে দিলাম। আমি আগে থেকে কিন্তু কপি করে রাখছিলাম, লিখে রাখছিলাম। তো এখানে কি লিখতে হবে এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। যাই হোক, ওখানে দুটি বক্সে ফর্মটি পূরণ করার পর কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে তিনটি ক্যাটাগরি দিতে হবে। তো ভায়োলেশন দিলাম, পলিটিক্স দিলাম আর ফটোগ্রাফি দিলাম। হ্যাঁ, দিয়ে একটু নিচের দিকে আসলাম, এখানে তিনটি কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমি এখানে তিনটি কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো প্রথমে আমি বাংলাদেশ দিব, তো বাংলাদেশ দিলাম, এরপরে ইউনাইটেড স্টেট, এরপরে ইন্ডিয়া, এভাবে তিনটি কান্ট্রি দিতে হবে। তিনটি কান্ট্রির যে ল্যাঙ্গুয়েজ সেটি কিন্তু নিচের যে অপশানে সেখানে দিতে হবে, এই যে এখানে। তো বাংলাদেশ হলে বাঙালি, এটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে তিনটি দেশের তিনটি ভাষা এখানে দিয়ে দিচ্ছি, দেখুন এই যে বাঙালি এটি দিয়ে দিলাম, এরপর ইউনাইটেড স্টেট ওটাতে ইংলিশ দিয়ে দিলাম, এরপর ইন্ডিয়া ওটাতে হিন্দি দিয়ে দিলাম, তিনটি ভাষা এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন, তো তিনটি ভাষা দিয়ে দিলাম। তো তিনটি ভাষা দেওয়ার পরে আমি নিচের দিকে আসবো। এই যে নিচের দিকে এসে এখানে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এই দেখুন প্রিভিউ your submission, অর্থাৎ আপনি যা যা পূরণ করছেন যে যে বিষয়গুলো সেগুলো আর একবার এখানে রিভিউ করার জন্য বলছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এগুলো ভালোভাবে রিভিউ করে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে চলে যাবেন। এরপর এখানে দেখুন সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই কিন্তু এটি কমপ্লিট হবে। এই যে দেখুন আপিল সাবমিটেড, অর্থাৎ আপনার আপিলটি সম্পূর্ণরূপে সাবমিট করা হয়ে গেছে। এখন আপনাকে অপেক্ষা করতে হবে, তারা কিন্তু আসলে সময় নেবে, সপ্তাহ দুই সময় হয়তো নিতে পারে এটি রিভিউ করার জন্য। তো আপনার পেজে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তারা কিন্তু অবশ্যই আপনার এই আপিলটি গ্রহণ করবে এবং আপনার যে ওভারসাইট বোর্ড ভায়োলেশনটি এটি কিন্তু রিমুভ করে দেবে।